নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প পরিণতি, কলমে রীমা বিশ্বাস। তন্দ্রা ভাবছিল অবাক হয়ে, এও কি সম্ভব? বড় যা কাবেরী, যে নাকি ছেলে ছেলে করে জীবনের অর্ধেকটা কাল কাটিয়ে দিল, পুত্র স্নেহে যার মন সবসময় টলটল করছে, যার জন্য একটা সময় তন্দ্রাকে কতই না কথা হজম করতে হয়েছে, সেই কাবেরী কিনা তন্দ্রাকে আজ ফোনে বলল, তোমার ভাগ্য ভালো বলে তোমার মেয়ে, ঈশ্বর যে কেন আমায় একটা কন্যা সন্তান দিল না। সত্যি কথাগুলো শোনার পর থেকে মাথা যেন বোঁ বোঁ করে ঘুরছে। একটা সময় ছিল যখন তন্দ্রাকে উঠেতে বসতে দিনরাত খোঁটা দিয়ে গেছে কাবেরী। সেসব দিনের কথা তো এখনও চোখের সামনে জীবন্ত। বাড়ি ভর্তি লোক, দেওরের বিয়ে, সারাদিনের বিয়েবাড়ির খাটাখাটনি করে দুপুরের দিকে সব মহিলারা এক জায়গায় জড়ো হয়েছে, গল্প ঠাট্টা হচ্ছে। কিছুক্ষণ পর যে যার মতো সাজগোজ করে বরযাত্রী হয়ে বেরোবে। তখনই কথার মাঝে হঠাৎ করে কাবেরী কি গর্ব করেই না বলছিল, তন্দ্রার তো পিছনে বাস আছে, দু দুটো মেয়ে, মানে দুটোকে বিয়ে দেওয়ার পর আর নিজের শখ আহ্লাদ বলতে কিছুই থাকবে না। তন্দ্রা ব্যথাতুর চোখের দিকে তাকিয়েছিল বড় যার দিকে। কেন দিদি ওরকম করে কেন বলছো? আরে তুই নিজের বুদ্ধি দিয়েই বিবেচনা করে দেখ না, বিয়ে দিতে গেতে কত সোনা দানা, খাট, আলমারি, বাসনপত্র, নমস্কারী শাড়ি, আরও হাজার খরচ মিলিয়ে 5 লাখ কম করে ধরেছি। টুকটুকি গুড়গুড়ি যখন বড় হবে তখন হয়তো বাজার দর আরও বাড়বে। তা দুটোকে উতরোতে গেলে তো কম করে তো 10-15 লাখ খসবে। তারপর আর নিজের জন্য মানতাসা চূড় এসব করতে পারবি তো? মুখ শুকিয়ে গিয়েছিল তন্দ্রার। সত্যি সে সময় ভয়ই পেয়েছিল। দুটো মেয়ে, অলোক সাধারণ প্রাইভেট ফার্মে কাজ করে, কি করে কি করবে? আর তখন আশেপাশের সবাই যেন তন্দ্রার মুখে অসহায় ভাবটা উপভোগ করেছিল। রসিয়ে রসিয়ে কত মন্তব্য এলো, মেয়ে মানুষ নিয়ে অনেক জ্বালা, একে তো যতদিন না বড় হচ্ছে একটা টেনশন, বড় হলে আরেক টেনশন, কেউ যেন বলছিল। তারপর সুখ কোথায়, বিয়ে দিলে তো অন্য লোকের সম্পত্তি, তখন তো আর তোমার কাছে থাকছে না, বুড়ো বয়সে দেখারও কেউ থাকবে না। আরেকজন বলেছিল দুঃখ করে, তার কথা টেনে কাবেরী বলেছিল, মোদ্দা কথা তোর 10 লাখ যাবে আর আমার 10 লাখ আসবে, ছেলে বিয়ে দিলে আমদানি তো হবেই। হাসতে হাসতে মাথা নুইয়ে গিয়েছিল কাবেরী। তন্দ্রা চুপ করে দেখছিল যে সবার চোখ মুখের উত্তেজনা, এক একজনের প্রয়োজনাতিরিক্ত উল্লাস। কিন্তু সেদিন একবারের জন্য নিজের ভাগ্যে দুঃখ হয়নি, মেয়েদের ওপর ক্রোধ বিদ্বেষও হয়নি। শুধু মনে হয়েছিল মেয়ে দুটোকে যেন মানুষের মতো মানুষ করতে পারি। আর যে বার বুবকা, বড় যার ছেলে বুবকা, চাকরি পাওয়ার পর ব্যাঙ্গালোর গেল আর পুজোতে বিজয়ার প্রণাম ফোন করে জানালো। শুধু নিজের মা বাবাকে তখন খুব দুঃখ হয়েছিল তন্দ্রার। কাবেরীকে বলেছিল, বুবকাটাকে কোলে পিঠে মানুষ করলাম আর চাকরি করছে, লায়ক হয়েছে, আর কাকা কাকিমাকে মনে করে একটা প্রণাম জানাতে পারল না।
শুনে কি বিদ্রুপই না করেছিল কাবেরী। ও তো আর ঘরের মেয়ে নয় যে বসে বসে ফোনে পুটুর পুটুর করে কথা বলবে, পুরুষ মানুষের হরেক রকম কাজ থাকে। তাছাড়া ও তো আমাকে বলেছে যে তোদের প্রণাম জানিয়ে দেওয়ার জন্য। রাগ হয়েছিল তন্দ্রার কথাগুলো শুনে, বলেছিল, এ আবার কি কথা বলে দিদি, আমরা কি খুব দূরের যে ফোনে কথা বলতে পারবে না, তোমাকে জানিয়ে দেবে? তবে বলছো বুবকা ভাবে আমরা পর। তা শুনে হেসেছিল কাবেরী। বেশি তেজ দেখাস না তো তন্দ্রা, বংশে একটাই ছেলে বুবকা, তোরও দুই মেয়ে, ছোটটার এক মেয়ে, তোদের বয়সকালের ভরসা তো আমার ছেলেটাই রে। তন্দ্রা সেদিন আর কথা বাড়ায়নি, তবে মনে মনে ভেবেছিল যে ছেলে ফোনে সামান্য খোঁজ খবর নেয় না, সে ভবিষ্যতে ওদের দেখবে, এ যে অবিশ্বাস্য ব্যাপার। তারপর ব্যাঙ্গালোর থেকে বুবকা কলকাতায় ফিরলেও ছেলে অফিস যাওয়ার সময় কাবেরীর কী তৎপরতা, এই ছেলের চশমা এনে দিচ্ছে তো এই ছেলের হাত মুখ মুছিয়ে দিচ্ছে আঁচল দিয়ে, তো কখনো চুপ করে ছেলের মুখে ঝাল সইছে। সেসব দেখে তন্দ্রা বলেছিল, দিদি বুবকাকে অত তোয়াজ করো কেন, এত মেজাজ কিসেরও, চাকরি করছে বলে কি তোমার মাথা কিনে নিয়েছে? ওকেও নিজের কাজগুলো করে নিতে দাও। কাবেরী মুখ বেঁকিয়েছিল আর সারা জীবন যা ভেবে এসেছে সেই ভাবনারই কথা রূপে বেরিয়ে এসেছিল ওর মুখ দিয়ে। তুই কি বুঝবি, তোর তো মেয়ে আমার ছেলে, মেয়েদের মতন করে কি আর ছেলেদের মানুষ করে? এসব শুনতে শুনতে একটা সময় তন্দ্রার এগুলো অভ্যাস হয়ে গিয়েছিল, আর মাথা ঘামাতো না বুবকা বা কাবেরীকে নিয়ে। ততদিনে টুকটুকি স্কলারশিপে ইঞ্জিনিয়ারিং করে জার্মানি স্টেট আর গুড়গুড়ি নেট কোয়ালিফাই করে যাদবপুর ইউনিভার্সিটিতে ফিলোসফির প্রফেসরি করছে। দুজনেরই বিয়ে হয়ে গেছে, তবে বিয়েতে গয়নাগাটি খাট পালঙ্ক কিছুই দিতে হয়নি তন্দ্রার অলোককে, কারণ জামাইদের এসবের ঘোর আপত্তি। সবার বাড়ির অবস্থা ভালো, তাই এক্সট্রা ফার্নিচার কেউ নেবে না। গয়না শুনে টুকটুকির বর বলেছিল, আজকাল কেউ সোনা পরে? মনে তো হয় না টুকটুকি পরবে বলে, আর দরকার পড়লে আমরা নিজেরাই গড়িয়ে নেবো, ওসব ঝামেলায় যাবেন না। তবু নিজের মনে শক্ত থাকে, তাই দুই মেয়েকে তন্দ্রা যা যা শখ ছিল সেরকম গয়না করে দিয়েছে। তাতে এমন কিছু বেগ পেতে হয়নি তন্দ্রা অলোককে। হয়তো এই জন্য মেয়েদের লক্ষ্মী রূপ বলে, যার জন্য কোনোদিনও অভাব বোঝেনি স্বল্প রোজগারে তন্দ্রা অলোকের সংসার। আজ প্রায় 24 বছর পর কাবেরীর মতন আমার একটা মেয়ে হলো না কেন? এতে কি তন্দ্রার খারাপ লাগার কথা, না ভালো লাগার কথা, না চিন্তা করার কথা? এইসবই ভাবছিল তন্দ্রা। অনেক দিন হলো এখন ওরা একসাথে থাকে না। আগে বাড়ি বেচে যে যার মতো ফ্ল্যাট কিনে নিয়েছে। কাবেরীরা থাকে শোভাবাজার আর তন্দ্রারা রথতলায়। তবে মনে হচ্ছে যে একবার শোভাবাজারে গিয়ে দেখতে হবে কাবেরীকে, কেন এমন ফুপিয়ে কাঁদছিল। সেই মতন দুপুরে তাড়াতাড়ি খাওয়া সেরে বিকেলের দিকে বেরোলো তন্দ্রা। গুড়গুড়ির ফ্ল্যাটের সামনে নিজেই ফ্ল্যাট কিনেছে অলোক তন্দ্রা। গুড়গুড়ির শ্বশুরবাড়ি জোড়া ফ্ল্যাট, এক পাশে থাকে শ্বশুর শাশুড়ি আর এক পাশে থাকে গুড়গুড়ি আর রাজা।
কিছুদিন হলো ওদের ফ্ল্যাটের দোতলাটা ফাঁকা হতে সেটা কিনে নিয়েছে গুড়গুড়ি। মাইনে ভালোই পায়, তাই ব্যাংক লোন নিয়ে কিনে ফেলেছে দোতলার একদিকের একটা পোর্শন। পুজোর জন্য গুড়গুড়ি কলেজ ছুটি, তা ভাবলো তা একবার গুড়গুড়িকে বলে শোভাবাজার জেঠিমুনির বাড়ি যাবে নাকি। গুড়গুড়িদের ফ্ল্যাটের কাছে ঢুকতে গিয়ে দেখলো দুজন মাঝবয়সী লোক ওদের নতুন ফ্ল্যাটের দরজার মুখ থেকে চলে গেল। পিছনে দাঁড়িয়েছিল গুড়গুড়ি। মাকে দেখে বলল, কি গো তুমি আমার নিকেতনে, তোমার ব্যাপার কি? মেয়েকে ছদ্মকোপ দেখালো তন্দ্রা, খুব কথা শিখেছিস তো, তা এরা কারা গেল যে? ওসব ফ্ল্যাটে কোলাপসেবল গেটে তালা লাগাতে লাগাতে গুড়গুড়ি বলছিল, ভাবছি ভাড়া দেবো, শুধু শুধু ফেলে রেখে কী লাভ, ভাড়া দিলে তো দুটো পয়সা আসবে। তা ভালো বুদ্ধি করেছিস, তা তো শ্বশুর শাশুড়ির মতো আছে তো, শ্বশুর শাশুড়ির মত এদিকে? ওনারা এসব দেখেনও না, দুজনে আছে মজাসে বলবে নিজেরা যা ভালো বোঝো করো। আমি শোভাবাজার যাচ্ছি, তুই কি যাবি আমার সঙ্গে? আজ সকালে তোর জেঠি ফোন করে কান্নাকাটি করছিল। কথাটা শুনে কপালে ভাঁজ পড়ল গুড়গুড়ির, হেসে ফেলে বলল, কেন কান্নাকাটি করছিল? জীবনে তো কাঁদতে দেখিনি তাকে। মেয়ের দিকে ভুরু কুচকে তাকিয়ে তন্দ্রা বলল, হাসিস না বুড়ি, বয়স হয়েছে এখন, মন ছোটোখাটো কথায় দুঃখ পায়, হয়তো বুবকার সঙ্গে কিছু হয়েছে। বাবা, সাদের ছেলের সঙ্গে আবার কি নিয়ে লাগলো? গুড়গুড়ির ইয়ার্কির ছলে বলল, জানি না বাপু, তুই যাবি তো চল, নইলে আমি একাই চললাম। সোজা সাপটা বলল তন্দ্রা। দাঁড়াও দাঁড়াও, তৈরিটা হতে দাও, জায়ের জন্য একেবারে অস্থির হয়ে যাচ্ছে। বলতে বলতে গুড়গুড়ি তেতলায় উঠল। নিজের রুমে ঢুকে তৈরি হয়ে নিল গুড়গুড়ি। দুজনের একসঙ্গে বেরিয়ে পড়ল। শোভাবাজারে কাবেরীর ছেলের সঙ্গে 3 বেডরুম ফ্ল্যাটে থাকে, অনেকটা এরিয়া নিয়ে ওদের ফ্ল্যাট। বুবকার রোজগার বেশ ভালো, তারপর আদি বাড়ি বিক্রি করে ভালো টাকাও পেয়েছিল ওরা। তন্দ্রা শুনেছিল এই ফ্ল্যাটটা কেনার সময় নাকি বুবকার শ্বশুরবাড়ির থেকেও মোটা টাকা দিয়েছিল। তখন শুনে মনে মনে ভেবেছিল দিদি যা চিরকাল চেয়ে এসেছে তাই পাচ্ছে। বুবকার বিয়েতেও ও শ্বশুরবাড়ি ঢেলে দিয়েছে। 2 বছর হলো কাবেরীর স্বামী গত হয়েছে। তারপর থেকে মাঝে মাঝেই কাবেরীর গলায় অসন্তোষের স্বর পেয়েছে তন্দ্রা। তা আজ এমন কি হলো যে কেঁদেই ফেলল। আর শুধু কান্না নয় বলে কিনা ছেলে চাইতে মেয়ে ভালো। তন্দ্রা আর গুড়গুড়ি শোভাবাজার ফ্ল্যাটে যখন ঢুকলো তখন সন্ধে। বুবকার বউ বাড়িতে ছিল না। দরজা খুলল কাবেরী নিজেই। তখন দেখে তো আবেগে আর উঠতে না পেরে জড়িয়ে ধরেই কেঁদে ফেল। কি ভালো দিন ছিল রে তন্দ্রা, যখন তোর আর আমরা একসাথে ছিলাম। এখন যে আর ভালো লাগে না, ভালো লাগে না রে এইভাবে থাকতে। এখন যে শুধু দিন গোনার অপেক্ষায় দিন কাটছে।
তন্দ্রা ধীরে ধীরে হাত বোলালো কাবেরীর পিঠে। এমন কথা বলছো কেন দিদি, এখন তো তোমার ভরা সংসার। চোখ মুছে কাবেরী বলল, এখন আমি সংসারের কলগ্রহরে, তোর ভাসুর তো আমার জন্য কিছুই রেখে যায়নি, যা ছিল সব উড়িয়ে দিয়েছে। তারপরে এই বাড়ি ঘর ধরে কম ঢেলেছে, এখন আমি শূন্য হাতে পড়ি। বুবকার বউ আমাকে দু দণ্ড সইতে পারে না। কাবেরীর সঙ্গে সঙ্গে তন্দ্রার গুড়গুড়ি ওদের ড্রয়িং রুমে এসেছে। গুড়গুড়ি সোফায় বসতে যাবে তখন হাত নেড়ে বারণ করলো কাবেরী, এখানে নয়, তোরা আমায় ঘরটায় আয়, একবার দেখে যা আমি কিভাবে আছি। তিনটে বড় ঘর বাদে রান্নাঘরের পাশে চিলতে মতো একটা স্টোর রুম, সেখানেই বাস কাবেরী। ছোট একটা চৌকি, কোনো জানলা নেই। একপাশে একটা লোহার ট্যাঙ্কে জামা কাপড় রাখা, তার উপর হাজার জিনিস, জলের বোতল, ওষুধপত্র, কয়েকটা বাসন কোসন। তন্দ্রার চোখ কুঁচকে দেখছিল, বলল, তুমি কি বলছো দিদি, এখানে কি মানুষ থাকতে পারে? তা তোরাই দেখে বল। আবার কেঁদে ফেলল কাবেরী। খাওয়া দাওয়াতেও কি কষ্ট পাচ্ছি, আমার তো একেই সুগার, ওরা তার জন্য আলাদা কিছু যে বলবে শশা খেয়ে কাটিয়ে দাও, কিছু বললেই খালি বলবে শশা খেয়ে কাটিয়ে দাও, এভাবে চলে বল। বুবকা কিলো কিলো শশা এনে মনে করে সব দায় মিটিয়ে গেল। বাড়ির রান্না সাংঘাতিক রিচ, সবসময় তেলে ঝালে পাকা মাছ, খাসির মাংস এসব হচ্ছে, অথচ আমার জন্য কোনো সময় হালকা পাতলা রান্নাও করে না। কতদিন ভালো করে খাই না জানিস। আঁচল দিয়ে চোখ মুছছে কাবেরী। গুড়গুড়ির খারাপ লাগছিল জেঠিমার এমন পরিণতিতে। একটা সময় জেঠি যতই কটু কথা বলুক, তবু চোখের সামনে একজন মানুষের এত কষ্ট পেতে দেখলে মন তো সিক্ত হয়, তখন চুপ করে থাকাও যায় না। তাই বলল, তুমি এভাবে থাকছো কেন জেম্মা? একটা সময় দাদাকে এত কষ্ট করে মানুষ করলে, ওর এত খেয়াল করলে, এখনও এরকম করলে কি করে চলবে? আমি তো চুপ করে থাকবো না, ও বাড়ি ফিরুক, আমি কথা বলবো। বলে কিছু হবে না রে গুড়ি, আমি কি কম বলতাম? এখন ভয় পাই, কিছু বললে শাস্তি আমাকেই পেতে হয়। পুজোয় ওরা 4 দিনের জন্য শান্তিনিকেতন গেল, আমি একা ঘর আগলে পড়ে রইলাম। খাবার দাবারে কিচ্ছু ব্যবস্থা করে যায়নি, হাতে পয়সা নেই যে দূরের থেকে কিছু কিনে নিজে রেঁধে খাবো। মুড়ি, শশা, ছাতু এসব খেয়ে থেকেছি। তোরা বল, চিনি ছাড়া ছাতু খাওয়া যায়? আমি খেয়েছি কখনো? কথা চলতে চলতেই বুবকা বউ নিয়ে ফিরল। সিনেমায় গিয়েছিল দুজনে। গুড়গুড়ি আর তন্দ্রাকে দেখে চমকেছে। গুড়গুড়ি তো কিছুতেই ছাড়ার পাত্র নয়, ধরল দাদাকে। কিরে দাদা, জেম্মাকে এভাবে রেখেছিস? ফস করে উঠল বুবকা। এভাবে রেখেছি মানে কি বলতে চাইছিস তুই? ঠিক করে খেতে দিস না, একটা এমন ঘরে রেখেছিস যে পশুও থাকতে পারবে না। তোর খারাপ লাগলে তুই নিজের কাছে নিয়ে রাখ। সুগারের রোগী সবসময় অত নোলা থাকলে হয়? নিজের কাছে দুদিন রাখ, টের পাবি। সে তো আমি রাখতেই পারি, কিন্তু তুই ছেলে হয়ে বয়স্কা মায়ের ওপর নজর রাখবি না? মানুষটা কি খেতে পারবে সেগুলো আনবার ব্যবস্থা করবি না? ও তোকে সব লাগিয়েছে? চোখ পাকিয়ে মাকে মাপল বুবকা। কাবেরী ছেলের দিকে তাকিয়ে বলল, অনেক পাপ করেছিলাম তাই তোর মতন ছেলে পেটে ধরেছি, নইলে গুড়ির মতো একটা মেয়ে থাকতো রে আমার।
বুবকার বউ হয়তো লজ্জা পেয়েছে। বাইরের লোক এসে ঘরের সমস্যা মেটাবে তা যে খুব সম্মানের নয় সেটা বুঝে নরম গলায় বলল, আহা, তোমরা রাগারাগি করছো কেন? ঠান্ডা হয়ে বসো, আলোচনা করলেই তো হয়। এই এক শয়তানের নাজির আমার বুবকার মাথাটা খেয়ে ফেলল। চেঁচিয়ে উঠল কাবেরী। তন্দ্রা কাবেরীর পিঠে হাত রেখেছে। বুবকা রোষে তাকালো মায়ের দিকে, তারপর গুড়গুড়ির দিকে তাকিয়ে বলল, দেখলি দেখলি কেমন খিচিয়ে উঠল? সব সময় অশান্তি, ছোটোখাটো ব্যাপারে অশান্তি। আমি একেবারে তিতি বিরক্ত হয়ে যাচ্ছি রে। এখন এই বুড়ি ঘাট থেকে নামলে বাঁচি। শুনে ডুকরে কেঁদে উঠল কাবেরী। গুড়গুড়ি ধীরস্বরে বলল, তুই শান্তিতে থাক দাদা, আমি জেম্মাকে আমার সঙ্গে নিয়ে যাচ্ছি, ওখানে কোনো অসুবিধা হবে না। তুই কোথায় নিয়ে যাবি? তোর শ্বশুরবাড়ির লোক কেন মেনে নেবে? প্রতিবাদের সুরে বলল বুক্কা। কাবেরী কান্না থামিয়ে বাচ্চাদের মতন জেদ হলো, আমি গুড়ির সঙ্গেই যাব, ওর বাড়ির কাজ করে খাবো, তাও আমি গুড়ির সঙ্গেই যাব। তন্দ্রা বলল, তুমি আমার কাছেই থাকবে দিদা। মাথা নাড়ছে কাবেরী। গুড়ির ওপর আমার জোর আছে, ও কি তোর একার মেয়ে? ও আমারও মেয়ে। প্রথম চাকরি পেয়েই ও আমাকে আর তোকে একই রকম দুটো ঢাকাই দিয়েছিল। আমি জানি গুড়ি আমাকে কতটা ভালোবাসে। আঁচল চোখে চেপে ধরল কাবেরী। জেঠিমাকে কাঁদতে দেখে কুরকুরির চোখের জলও চলে আসছিল। বুবকার সঙ্গে আর কোনো কথা না বলে কাবেরী কয়েকটা শাড়ি, কাপড়, ওষুধপত্র, প্রেসক্রিপশন, জ্যাঠার কিছু জিনিস স্মৃতি হিসাবে ব্যাগে পুরে গুড়গুড়ি আবার কাবেরীকে নিয়ে বেরিয়ে এলো। কাবেরীকে গুড়গুড়ির ওদের নতুন ফ্ল্যাট যেটা কিনেছে ওখানে রাখবে ঠিক করেছে। তন্দ্রা একা বাড়ি ফিরে এলো, ওরা দুজন গুড়গুড়ির ফ্ল্যাটে চলে গেল। তন্দ্রা জানে গুড়গুড়ির কাছে কাবেরীর যত্নের কোনো ত্রুটি হবে না, জামাইও ভালো, কোনো বাদ সাধবে না। রাস্তায় গুড়গুড়ি বলছিল, কলেজ বেরোবার আগে আমি নিজে হাতে জেম্মার জন্য রান্না করে দিয়ে যাব। আমাদের কাজের লোকটাকে কয়েকটা টাকা বাড়িয়ে দিলে জেম্মার কাজটা করে দেবে। তারপর আমার শ্বশুরবাড়ির লোক আছে, আমি আছি, রাজি আছে, জেম্মাকে দেখভাল করা কোনো অসুবিধা হবে না। সবই জানে তন্দ্রা, বুঝতেও পারছে আজকের পরিস্থিতি। তবুও বারবার স্মৃতি আঙিনায় ফিরে ফিরে আসে অতীত, ঘুরে ফিরে আসে কত কথা। এই কাবেরী কিনা একসময় বলেছিল, তোর 10 লাখ যাবে আর আমার 10 লাখ আসবে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।